হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আজকে আবারও সেই নরসিংহ মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। অনেকই ছোট্ট একটি মন্ত্র। এই মন্ত্রটি দিয়েও যে কোনো জিন ভূত হাওয়া বাতাস সব কিছু ঝাড়তে পারবেন, ছাড়াতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। দেখেন মন্ত্রটি একবার দেখে আসি, ভালোভাবে খেয়াল করেন। মন্ত্রটি আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন, কারণ এগুলো হাতে লেখা, আপনাদের বুঝতে অসুবিধা হতে পারে, তাই আমি একবার পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। মন্ত্রটি হচ্ছে নরসিং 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 নরসিং, ওরে ওরে নরসিং হইল উৎপত্তি বর্মার, গুরুদেব গুরুদেব জুলফিকার, সার সার সারলে সার, না ছাড়লে না ছাড়, দুহাই আলীর দুহাই খুদার, দুহাই বারো আউলিয়ার। আমি আবারও পড়ে দিচ্ছি, ভালো করে মিলিয়ে নেন। নরসিং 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 নরসিং, ওরে ওরে নরসিং হইল উৎপত্তি বর্মার, গুরুদেব গুরুদেব জুলফিকার, সার সার ছাড়লে সার, না ছাড়লে না ছাড়, দুহাই আলীর দুহাই খুদার, দুহাই বারো আউলিয়ার। অনেকই ছোট্ট একটি মন্ত্র, আর এটা আপনাদের মুখস্থ করতেও বেশি সময় লাগবে না, যে কোনো সময় আপনারা মুখস্থ করে নিতে পারেন। এগুলো স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো জপ করা লাগবে না, সাথে সাথে রেজাল্ট পাবেন। দেখে দেখেও যদি সব আপনারা পড়েন, এরপরেও কিন্তু 100-র ভিতরে 100ই কাজ হবে। মন্ত্রটি যাতে ভুল না হয় ভালো করে শুদ্ধ করে পড়ার চেষ্টা করবেন, এতেই হয়ে যাবে। মন্ত্রটি আমি আরেকবার পড়ে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনারা যদি প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান।
মন্ত্রটি হচ্ছে নরসিং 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 ওরে ওরে নরসিং, হইল উৎপত্তি বর্মার, গুরুদেব গুরুদেব জুলফিকার সার সার, ছাড়লে সার না ছাড়লে না সার, দুহাই আলীর দুহাই খুদার, দুহাই বারোয়ালিয়ার। এইভাবে এই মন্ত্রটি একবার পড়বেন, একটা করে ফু দেবেন, আবার পড়বেন, আরেকটা ফু দেবেন, এভাবে 7বার দিতে পারেন। আর না হলে আপনারা 3বার দিলে হবে। এক শ্বাসে যদি সব আপনারা 3বার পড়তে পারেন সবচেয়ে থেকে ভালো। এক শ্বাসে 3বার পড়বেন, একটা করে ফু দিবেন, আবার 3বার পড়বেন, একটা করে ফু দিবেন, এইভাবে 7বার দিবেন, এতেও হয়ে যাবে। যে কোনো হাওয়া বাতাস লাগলেও আপনারা ঝাড়ন করে দিতে পারবেন। তারপরে যদি সে কোনো জিন ভূতগ্রস্ত রোগী হয় সেই ক্ষেত্রেও কিন্তু আপনারা ঝাড়তে পারবেন। আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।